আসসালামু আলাইকুম, welcome again from day two. আজকে প্যারিসে আমার দ্বিতীয় দিন। সো আজকে আমরা বের হয়েছি মিউজিয়াম নামের নাম কি তা?
Louvre museum, Louvre খালি মিউজিয়াম কইল মোনালিসা।
Louvre মিউজিয়ামে। হ্যাঁ, আচ্ছা, একটা মিউজিয়ামে যেখানে আমরা ওই মিউজিয়ামে যাবো যেখানে মোনালিসার পেন্টিং আছে। আর আমার সাথে আছে আমাদের ফ্রান্স বয়। সো আমরা এখন ওই ওইদিকে যাইতেছি। সো আমরা চলে আসছি মিউজিয়ামে। আমি মিউজিয়ামের এন্ট্রেন্স দিয়ে চলতেছি, আর আমার ঠিক সামনেই আছে মিউজিয়াম, the back. আমরা ওইদিকে যাচ্ছি। সো আমি এখন আছি মিউজিয়ামের ঠিক সামনেই। অ্যান্ড মিউজিয়ামটা বেসিক্যালি দুইটা পার্টে বিভক্ত, প্যালেস বলতে পারি এটাকে। প্যালেসটা দুইটা অংশে বিভক্ত, একটা হচ্ছে গিয়ে ওই পাশে এবং এটা এই পাশে। আমি যেটা সামনে আছি এটা হচ্ছে first part. Just look at this surroundings, অনেক ম্যাসিভ একটা জায়গা। এখানে আসার পর একটা জিনিস আমি রিয়েলাইজ করলাম, চিন্তা করে দেখো পাঁচশো ছশো বছর আগে এই এই বিল্ডিংসগুলোতে রাজা বাদশারা থাকতো, আর এই যেগুলোতে আমরা চলাফেরা করতেছি ওইখানে ওরা ঘুরতো ফিরতো।
অতীতে আমি থাকতাম এখানে।
অ্যান্ড আমরা হচ্ছে নেক্সটে যাচ্ছি যেটাকে বলা হয় টাউন হল, যেটাকে বলে ওই টাইমের। সো ওই টাউন হলের দিকে যেখানে রাজা বসতো এবং ওদের মন্ত্রী যারা আছে তাদেরকে নিয়ে ডিসকাশন করতো ওইখানেই।
ওকে, সো ব্যাড নিউজ ছিল ওইটা যে আমরা টিকিট পাই নাই মিউজিয়ামে যাওয়ার জন্য, যেটা প্রি বুকিং করতে হয়, যেটা আমাদের জানা ছিল না। তাই আমরা ডিসাইড করলাম যে এর পাশেই যেহেতু the famous Opera হল আছে, ওইটাতে একটু ভিজিট করা যাক। এটা হচ্ছে গিয়ে অপেরা হলের আউটার ভিউ এবং এটার ভেতরে অনেক সুন্দর শপিং মল করছে, যেটা spectacular with the all kinds of brands.
প্লাস এটা হচ্ছে গিয়ে আমার ডে টু এর finishing with my some cousins, যাদের সাথে আমি মিট করছিলাম ফ্রান্সে যাওয়ার পরে, অ্যান্ড তাদের সাথে দেখা করে আমার ডে টু অ্যাকচুয়ালি কমপ্লিট হয়।